Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের topic wise WBCS previous year GK নিয়ে ডিসকাস করছিলাম, যেটার আজকে ক্লাস নাম্বার 9 হবে। তো আমরা প্রথমে ভারতের ইতিহাস করছিলাম এবং মধ্যযুগ পর্যন্ত তোমাদের আগের দিনে হয়ে গেছে। আজকে থেকে আমাদের আধুনিক যুগ থেকে হবে এবং আধুনিক যুগের পার্টটাই অনেকটা বড়, এটা তোমাদের আরও অনেকগুলো ক্লাসে কিন্তু হবে। যারা যারা এর আগের প্রাচীন যুগ, মধ্যযুগ এগুলো করনি, তারা একটা প্লেলিস্ট আছে দেখো, topic wise WBCS PYQs বলে, তো ওই প্লেলিস্টে তোমাদের আগেরগুলো সব কটা আছে। আমি আই বাটনেও তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা যারা দেখোনি আগেরগুলো দেখে নিও, ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আর এই সমস্ত প্রশ্ন তোমরা আমাদের official app Knowledge Account official যেখানে আছে ওখানে তোমরা পেয়ে যাবে। আমি তোমাদেরকে ঠিক সময় জানিয়ে দেবো। আর এই ক্লাসটা তোমাদের হয় 10:30 থেকে প্রত্যেক সপ্তাহে দুদিন। এবং এরপরে আজকে তোমাদের WBP GK booster রয়েছে কে স্টাডিতে, আর তারপর সন্ধ্যাবেলা 7টার সময় chapter wise railway science GK তোমাদের হবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account. প্রত্যেক সপ্তাহে বিভিন্ন দিনে বিভিন্ন ক্লাসেস তোমাদের থাকে সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে। এগুলো তোমরা ইউটিউব থেকে নোটিফিকেশান না পেলে টেলিগ্রামে একটু জয়েন করে নিও, ওখান থেকে তোমরা নোটিফিকেশান সবাই পেয়ে যাবে। আর PDF, mock test, note এগুলোর জন্য তোমরা আমাদের অ্যাপটা ডাউনলোড করে নিও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। তো প্রথম প্রশ্ন আজকে, নিম্নের কোথায় ভারতের প্রথম কটন টেক্সটাইল মিল স্থাপিত হয়? প্রথম কটন টেক্সটাইল মিল এটা স্থাপিত হয় কলকাতা থেকে ঘুষুরি, কলকাতার ঘুষুরি। দেখো 1818 সালে কলকাতার কাছে ফোর্ট গ্লস্টারে ভারতের প্রথম তুলাকল স্থাপিত হয়, কিন্তু বাণিজ্যিকভাবে এটা ব্যর্থ হয়েছিল। 1854 সালে কাওয়াসজি নানাভয় দাভার মুম্বাইয়ের দ্বিতীয় কটন মিল, যেটা ভারতের প্রথম যান্ত্রিক টেক্সটাইল মিল আর কি, তো সেটা স্থাপন করেন এবং তার নামকরণ করা হয় Bombay Spinning and Weaving Company. Mumbai ভারতের কটন পলিশ নামে পরিচিত। আহমেদাবাদে 1861 সালে শাহপুর মিল আর 1863 সালে ক্যালিকো মিলের উদ্বোধন হওয়ার পর এটা ভারতের অন্যতম প্রধান তুলা উৎপাদনকারী স্থান হয়ে ওঠে। আহমেদাবাদকে তার টেক্সটাইল শিল্পের কারণে ভারতের ম্যানচেস্টার বলা হয়। তারপরে ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট বা হিকিস গেজেট বা হিকিস বেঙ্গল গেজেট, এটা হচ্ছে ভারতের প্রথম সংবাদপত্র। জেমস অগাস্টাস হিকি ছিলেন একজন আইরিশ ব্যক্তি যিনি ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্র হিকিস বেঙ্গল গেজেট চালু করেছিলেন। 1780 সালে 29শে জানুয়ারি এটা কলকাতায় প্রকাশিত হয়। এটা ছিল একটা সাপ্তাহিক ইংরাজি সংবাদপত্র। তারপরে নিম্নের কোন ব্রিটিশ আইনে ভারতে সংসদীয় সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে?
তো এটা বলা হয়েছে 1853 সালের সনদ আইনে। এই আইনটা লর্ড ডালহৌসির সুপারিশক্রমে প্রণীত হয়। কোম্পানির ডিরেক্টর সংখ্যা 24 জন থেকে কমিয়ে 18 জন করা হয়। এর মধ্যে 6 জন ছিলেন সরকার কর্তৃক মনোনীত। এই আইনের দ্বারা কোম্পানির সকল কর্মচারীদের প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগ শুরু হয়। আর আইন প্রণয়নের উদ্দেশ্যে বড়লাটের পরিষদে আরও 6 জন অতিরিক্ত সদস্য নিযুক্ত করা হয়। দেখো, 1853 সালের সনদ আইন যেটা, সদস্যদের নিয়ে একটা আইন পরিষদ মানে লেজিসলেটিভ কাউন্সিল গঠিত হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপর একজন বিচারপতি এবং বাংলা, বোম্বাই, মাদ্রাজ আর উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের প্রতিটা থেকে একজন করে মনোনীত ব্যক্তি আইন পরিষদের অন্যান্য সদস্য হিসাবে যুক্ত হন। এই আইনের মাধ্যমে আধুনিক সংসদীয় সরকারের ভিত্তি স্থাপিত হয়। এই সময় একটা আইন কমিশন গঠিত হয় আর এই কমিশনের সভাপতি হিসাবে নিযুক্ত হন লর্ড মেকলে। তারপরে বাংলায় ফরাজি আন্দোলন কে শুরু করেন? বাংলায় ফরাজি আন্দোলন শুরু করেছিলেন হাজী শরিয়তুল্লাহ। ফরাজি আন্দোলন ছিল ঊনবিংশ শতাব্দীর একটি ইসলামিক পুনরুজ্জীবনবাদী আন্দোলন। 1818 সালে শরীয়তুল্লাহর ইসলাম এবং ফরজ অনুসরণ সম্পর্কে নতুন উপলব্ধি ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর তার পুত্র আহমেদ দুদুমিয়া এই আন্দোলনের নেতা হন। 1938 সালে তার নেতৃত্বে অনুসারীরা নীলকরদের নির্দেশে অমান্য করে এবং কর দিতে অস্বীকার করে এবং দুদুমিয়ার সদর দপ্তর ছিল বাহাদুরপুরে। জমিদার আর নীলকরদের বিরুদ্ধে তিনি কৃষকদের ঐক্যবদ্ধ করে তাদের মধ্যে নতুন সচেতনতা জাগিয়ে তোলেন এই ব্যাপারে। তারপরে মোগল সম্রাট, কোন মোগল সম্রাট 1717 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ফরমান প্রদান করেন? 1717 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ফরমান প্রদান করেছিলেন কে? ফারুক শেয়ার। ফারুক শেয়ার ছিলেন দশম মুঘল সম্রাট। 1717 সালে তার ফরমান জারি করা হয়। এর দ্বারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক 3000 টাকার বিনিময়ে বাংলা, বিহার এবং উড়িষ্যায় করমুক্ত একচেটিয়া বাণিজ্যের অনুমতি লাভ করে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা পিএসসি ক্লার্কশিপের মেনের জন্য যারা যারা কমেন্ট করছো তারা এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের পিএসসি ক্লার্কশিপের মেনের বাংলা আর ইংরাজি আলাদাভাবে topic wise ক্লাস চলছে। এটা 17ই ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে, যেগুলো অলরেডি হয়ে গেছে ওগুলো তোমরা রেকর্ডেড হিসাবে পাবে। তোমাদের ক্লাস কিন্তু এখনও চলছে, ম্যামেরা ক্লাস করাচ্ছেন। তো এই ডেসক্রিপটিভ ব্যাচে তোমরা জয়েন করতে চাইলে এই নাম্বারে গিয়ে যোগাযোগ করো, যোগাযোগ করে জয়েন করে নাও। আর এটা ছাড়াও তোমাদের WBPKP special foundation batch রয়েছে, পরিবর্তন, SSC foundation, GD, MTS, CHSL এর জন্য রয়েছে প্রাপ্তি, রেলওয়ে ফাউন্ডেশন, এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য রয়েছে বুলেট ব্যাচ। আর এসএসসি রেলওয়ে কম্বো ব্যাচ তোমাদের রয়েছে প্রাপ্তি আর বুলেট মিলিয়ে একসাথে। এগুলোও অপশান রয়েছে তোমাদের কাছে। প্রত্যেকটা এখানে তোমাদের যা যা কোর্স আছে সব কটাতেই তোমাদের chapter wise class plus PDF রয়েছে। এছাড়া এখানে তিন ধরনের মক টেস্ট তোমরা পাবে, chapter wise mock test, PYQ এবং ফুল লেন্থ। তো আরও ডিটেলসে জানার জন্য বা কোনো হেল্প দরকার হলে এই রিলেটেড এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। তারপরে চলে আসবো আমরা ভারতে পশ্চিমবঙ্গে প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়। দেখো, ভারতে পশ্চিমবঙ্গে প্রথম কাগজ কল এটা স্থাপিত হয়েছিল কোথায়? শ্রীরামপুরে। 1832 সালে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে ভারতের প্রথম আধুনিক কাগজ কল স্থাপিত হয়। 1812 সালে শ্রীরামপুরে দেশের প্রথম কাগজ কল স্থাপিত হয়, কিন্তু কাগজের চাহিদার অভাবে সেটা ব্যর্থ হয়। 1870 সালে কলকাতার কাছে বালিগঞ্জে একটা নতুন উদ্যোগ শুরু হয়। তারপরে বাংলায় তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর বাংলায় তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন। এই দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। 1839 সালের 6ই অক্টোবর ধর্মীয় অনুসন্ধিৎসাকে উৎসাহিত করা এবং উপনিষদের সারমর্ম প্রচারের জন্য কলকাতায় তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠিত হয়েছিল। সিধু ও কানুর নাম কোন বিদ্রোহের সাথে জড়িত? সিধু আর কানুর নাম সাঁওতাল বিদ্রোহের সাথে জড়িত। 1855 সালের 30শে জুন বর্তমান ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনায় সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল। রাজমহল পাহাড়কে সাঁওতালরা বলতো দামিন ই কোহ। সাঁওতাল বিদ্রোহ সাঁওতাল হুল নামেও পরিচিত এবং এই সাঁওতাল বিদ্রোহের নেতৃত্বে ছিলেন চার মুর্মু ভাই সিধু, কানু, চাঁদ এবং ভৈরব। তারপরে নীল দর্পণ নাটকটি কে রচনা করেন? নীল দর্পণ নাটকটি রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। নীলদর্পণ 1858 থেকে 1859 সালে দীনবন্ধু মিত্র রচিত একটা বাংলা নাটক। বাংলার কৃষকরা তাদের জমিতে নীল চাষ করতে অস্বীকার করলে নীলকর সাহেবরা তাদের উপর অত্যাচার করত। এর ফলে কৃষকরা 1859 সালে বিদ্রোহ করে। নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র কৃষকদের উপর হওয়া সীমাহীন অত্যাচারের দৃশ্য ফুটিয়ে তুলেছিলেন দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকে। আর এই নাটকটা 1860 সালে প্রকাশিত হয়েছিল। এটা মূলত বাংলা ভাষায় লেখা, আর ইংরাজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, আর ইংরাজি অনুবাদটা জেমস লং প্রকাশ করেছিলেন। তারপরে 1857 সালের বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? 1857 সালের বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ।
দ্বিতীয় বাহাদুর শাহ, যাকে আমরা বাহাদুর শাহ জাফর বলেও জানি, ইনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন নিছক পেনশনভোগী এবং মুঘল রাজবংশের শেষ শাসক। তিনি 1857 সালের বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। 1857 সালের বিদ্রোহের পর তিনি দোষী সাব্যস্ত হন এবং তাকে বার্মায় নির্বাসনে পাঠানো হয়। 1857 সালের 10ই মে মিরাটে আনুষ্ঠানিকভাবে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল। তারপরে কলকাতায় এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম জোন্স। 1784 সালে প্রাচ্য সংস্কৃতির গবেষণার জন্য Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন। 1792 সালে উইলিয়াম জোন্স জয়দেব রচিত গীতগোবিন্দের প্রথম ইংরাজি অনুবাদ করেন। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1857 সালে প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের সময় 1857 সালে ভারতে তিনটে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়: কলকাতা বিশ্ববিদ্যালয়, বোম্বে বিশ্ববিদ্যালয় আর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। 1857 সালের 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে তিতুমীরের আসল নাম কি? তিতুমীরের আসল নাম সৈয়দ মীর নিসার আলী। রায়বেরিলির সৈয়দ আহমেদ ছিলেন ভারতের ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা। আর এই আন্দোলনটা আরবের আব্দুল ওয়াহাব আর দিল্লির সাধক শাহ ওয়ালিউল্লাহর শিক্ষা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। 1820 আর 30 এর দশকে বাংলায় তিতুমীর এই ধর্মীয় আন্দোলন গড়ে তোলেন। তিতুমীর 1827 সালে বারাসাতে ওয়াহাবি মতবাদ প্রচার করেন। তিনি ব্রিটিশদের প্রতিরোধ করার জন্য একটা বড় বাঁশের কেল্লা তৈরি করার জন্য বিখ্যাত। তারপরে অ্যাক্ট 3 1872, এটা কি ছিল? এটা ছিল সমাজ সংস্কার আইন। এই আইনটা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট নামেও পরিচিত ছিল। তারপরে কোন আইনে ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল? 1813-র সনদ আইন। দেখো, 1813 সালের প্রণীত সনদ আইন অনুযায়ী ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা বাণিজ্যের মেয়াদ আরও 20 বছর বাড়ানো হয়, তবে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লোপ পায়। কিন্তু চা ব্যবসায় কোম্পানির একচেটিয়া অধিকার অব্যাহত রাখা হয়। ভারতের শিক্ষা খাতে ব্যয়ের জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয় এই 1813 সালের সনদ আইনে। আর এই আইনের মাধ্যমে খ্রিস্টান মিশনারিরা ভারতে ধর্মপ্রচারের অধিকার লাভ করে। তারপরে হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। 1817 সালের 20 জানুয়ারি কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। মহান সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় এই কলেজের প্রতিষ্ঠা কমিটির প্রধান ছিলেন। বর্তমানে এর নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। তারপরে কোন গভর্নর জেনারেলের অধীনে ভারতের রেলপথ চালু হয়?
লর্ড ডালহৌসির অধীনে ভারতের রেলপথ চালু হয়। তিনি 1848 সালে সাতারা রাজ্যে স্বত্ববিলোপ নীতি প্রথম প্রবর্তন করেন। তার আমলে 1854 সালে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়। লর্ড ডালহৌসি আধুনিক ডাক ব্যবস্থার প্রচলন করেন। আর 1853 সালের 16ই এপ্রিল বোম্বে থেকে থানে পর্যন্ত ভারতের প্রথম রেল চলাচল হয়। 1854 সালে PWD public works department স্থাপিত হয়। তারপরে কোন শিক্ষাগত প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় অস্তিত্ব লাভ করে? উডের ডেসপ্যাচ। 1854 সালে স্যার চার্লস উড কর্তৃক প্রকাশিত উডের ডেসপ্যাচ ভিত্তিতে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সতীদাহ প্রথা বাতিলের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? সতীদাহ প্রথা বাতিলের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Bentinck. 1833 সালে চার্টার অ্যাক্টের পর তিনি ভারতের প্রথম গভর্নর জেনারেল হন। আর 1828 থেকে 1833 সাল পর্যন্ত বাংলার গভর্নর জেনারেল আর 1833 থেকে 35 পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। 1829 সালের 4 ডিসেম্বর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক রাজা রামমোহন রায়ের সহায়তায় সতী রেগুলেশন 17 প্রণয়নের মাধ্যমে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। নেক্সট, শ্রীরঙ্গপত্তনমে ট্রি অফ লিবার্টি কে রোপণ করেছিলেন? শ্রীরঙ্গপত্তনমে ট্রি অফ লিবার্টি রোপণ করেছিলেন টিপু সুলতান। ইনি 1782 সালে মহীশূর রাজ্যের ক্ষমতায় আসেন। ফরাসি বিপ্লবের চিন্তাধারা দ্বারা অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলেন এবং এইভাবে তার রাজধানী শ্রীরঙ্গপত্তনমের একটা ট্রি অফ লিবার্টি রোপণ করেছিলেন এবং জ্যাকোবিন ক্লাবের সদস্য হয়েছিলেন তিনি। নেক্সট, বীরজিস কাদের কে ছিলেন? বীরজিস কাদের ইনি ছিলেন একজন অযোধ্যার নবাব। বীরজিস কাদের 1845 সালের 20 আগস্ট উত্তরপ্রদেশের লখনৌয়ে জন্মগ্রহণ করেছিলেন। 1857 থেকে 58 পর্যন্ত অযোধ্যার নবাব ছিলেন। আর ইনি ছিলেন অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহের পুত্র। বাহাদুর শাহ জাফরের নাতনি মেহতাব আরাকে বেগমকে বিয়ে করেছিলেন। আর 1893 সালের 14ই আগস্ট তিনি কলকাতায় মারা যান। নেক্সট, খেরওয়ারি হুল বলতে কি বোঝায়? খেরওয়ারি হুল বলতে বোঝায় সাঁওতাল বিদ্রোহ। 1855 সালের 30শে জুন ঝাড়খণ্ডে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল, যেটা সাধারণত খেরওয়ারি হুল নামে পরিচিত। 19 শতকে সরকারি ইজারা, বন নিয়ন্ত্রণ এবং রেল নেটওয়ার্ক স্থাপন কটক, মানভূম, বীরভূম, ছোটনাগপুর, পালামু, বাঁকুড়া এবং রাজমহল পাহাড় জেলায় বসবাসকারী সাঁওতালদের জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করেছিল। ব্রিটিশদের দ্বারা জমিদার এবং মহাজনদের কাছে জমি ইজারা দেওয়ার কারণে তারা জমির আদি বসতি স্থাপনকারী হিসাবে তাদের অধিকার ক্ষতিগ্রস্ত হয় এবং ইউরোপীয় কর্মকর্তাদের ক্রমবর্ধমান দাবি তাদের দুর্দশাকে আরও বাড়িয়ে তোলে।
তো এই কারণে এই সব বিদ্রোহগুলো হয়। কর্ণাটকি যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? মানে অ্যাকচুয়ালি কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়? ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে। 1857 সালে বিদ্রোহে নিম্নলিখিতদের মধ্যে কে কানপুরে সিপাহী বিদ্রোহের মানে সিপাহীদের নেতৃত্ব দিয়েছিলেন? 1857 সালের বিদ্রোহে নানা সাহেব কানপুরে সিপাহীদের নেতৃত্ব দিয়েছিলেন। পেশোয়ার দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেব কানপুর থেকে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। 1857 সালের বিদ্রোহের নেতা যারা যারা কোথা থেকে কোথা থেকে অংশগ্রহণ করেছিলেন সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের এগুলো দেখে রাখা উচিত। কুনওয়ার সিং বিহার থেকে, রানী লক্ষ্মীবাই ঝাঁসি, বেগম হজরত মহল লখনৌ, বাহাদুর শাহ জাফর দিল্লি, তাঁতিয়া টোপি, নানা সাহেব কানপুর থেকে, খানপুর খান রোহিলা বেরিলি। তারপরে বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়? বক্সারের যুদ্ধ 1764-তে বক্সারের যুদ্ধ হয়। 1764 সালের 22শে অক্টোবর তৎকালীন ভারতের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা আর বাংলার নবাব মীর কাসিমের মিলিত জোট এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে। আর 1765 সালে দ্বিতীয় শাহ আলম এলাহাবাদের দ্বিতীয় সন্ধির মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার আর উড়িষ্যার দেওয়ানি অধিকার দেয়। তারপরে ভাস্কো ডাগামা কবে ভারতে আসেন? ভাস্কো দা গামা ভারতে আসেন 1498 খ্রিস্টাব্দে। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা 1498 সালের 20 মে ভারতের পশ্চিম সমুদ্র উপকূলে কেরালার কালিকট বন্দরে এসেছিলেন। এই প্রথম কোনো ইউরোপীয় সমুদ্রপথে ভারতে এসে পৌঁছেছিলেন তিনি, মানে 1498 আর কি। তাই ভারতের সমুদ্রপথ আবিষ্কারের কৃতিত্ব এই ভাস্কো দা গামাকেই দেওয়া হয়। নেক্সট, কোন যুদ্ধ ভারতে ব্রিটিশ শাসনের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল? ভারতে ব্রিটিশ শাসনের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল বক্সারের যুদ্ধ, যেটা হয়েছিল 1764-তে। 1765 সালের 16ই আগস্ট মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের মধ্যে এলাহাবাদের দ্বিতীয় চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে দ্বিতীয় শাহ আলম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার আর উড়িষ্যার দেওয়ানি অধিকার দেন। এর মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসনের সূচনা হয়। তারপরে নিম্নের মধ্যে কে ফরাসিদের সাথে যুক্ত ছিলেন? ফরাসিদের সাথে যুক্ত ছিলেন টিপু সুলতান। টিপু সুলতান ছিলেন মহীশূর রাজ্যের শাসক, তাকে মহীশূরের বাঘও বলা হতো। ভারতে রকেট আর্টিলারির পথিকৃৎ তিনি। আর টিপু সুলতান ফরাসি বিপ্লবের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। ফরাসি সেনাপতি নেপোলিয়ন বোনাপার্ট টিপু সুলতানের সাথে মৈত্রী স্থাপনের চেষ্টা করেছিলেন। তারপরে 1857 সালের বিদ্রোহের সময় লখনৌয়ের নেতা কে ছিল? 1857 সালের বিদ্রোহের সময় লখনৌয়ের নেতা কে ছিলেন? বেগম হজরত মহল। 1857 সালের বিদ্রোহের সময় লখনৌয়ের নেতা ছিলেন বেগম হজরত মহল এবং তার উপদেষ্টা ছিলেন বিরজিস কাদির ও আহমদুল্লাহ।
ভারতের কোন গভর্নর জেনারেল ভারতের দ্রুত রেলপথ নির্মাণের পক্ষে ছিলেন? অবশ্যই লর্ড ডালহৌসি, তাকে বলা হতো ভারতের রেলপথের জনক। ভারতের দ্বিতীয় রেলপথ হাওড়া থেকে হুগলি পর্যন্ত চলেছিল 1854 সালের 15ই আগস্ট। তো এই পর্যন্ত ছিল আজকের ক্লাস। নেক্সট ক্লাস তোমাদের আবার বৃহস্পতিবার হবে। আর তোমাদের PDF related, paid course related বা notes related, test series related কোনো কোয়ারিজ, কোনো হেল্প লাগলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে যেও, যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে ঠিকঠাক করে পৌঁছায়। Thank you so much, take care, have a great day.